স্বাধীনতা মানে শুধু কাগজিক স্বাধীনতা নয়, আলটিমেটলি একটা ব্যক্তির জন্য বা পরিবারের জন্য অর্থনৈতিক স্বাধীনতাটা হচ্ছে সবচেয়ে বড় স্বাধীনতা, এবং দেশের জন্য একই জিনিস প্রযোজ্য। কাজে আমাদেরকে চিন্তা করতে হবে ম্যাক্রো থেকে মাইক্রো লেভেল পর্যন্ত যে প্রত্যেকটা ব্যক্তি যারা সক্ষম, উপার্জনক্ষম, তারা যেন একটা কিছুতে ব্যস্ত থাকে, নিয়োজিত থাকে আর কি। এবং এখানে যে জিনিসটা আমি দেখি যে আমাদের অনেক, বিশেষ করে নারীদের ক্ষেত্রে প্রতিবন্ধকতা প্রচুর, কোনো অস্বীকার করার উপায় নেই। আমরা আশা করি বা প্রত্যাশা করি যে তার ঘরের সব কাজ করবে, আবার বাইরের কাজটাও তাকে করতে হবে। জামাইবাবু আসলে পরে শাশুড়িকে ঘরে থাকতে হবে, সে চাকরি করুক আর না করুক। এই যে কম্পিউটার রেভলিউশনের early stage in the eighties, মার্কিন যুক্তরাষ্ট্রে থাকতাম, তখন দেখতাম যে Apple company, Apple was not the biggest, as big as it it is, distributing Apple computers স্কুলের মধ্যে। আমি মনে করি যে আমাদের ওই ছোটবেলার ছোট মানুষ ইয়ে ছোট মনের মধ্যেই দাগ কেটে ফেলতে হবে, তাহলে অনেক বড় পরিবর্তন পরবর্তীতে আসবে। সব রিল্যাক্সেশন করেছি, রিল্যাক্সেশন করে আমরা কি পেয়েছি? What is the state of our financial system, সেটা নিয়ে তো গর্বিত হওয়ার কিছু নেই। কাজে আমরা চেষ্টা করব যে আন্তর্জাতিক মান সম্পন্ন, দায় সম্পন্নভাবে আমরা আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমকে গড়ব। মহিলাদেরকে লোন অবশ্যই দিব, not on the basis of Bangladesh ব্যাংকের প্রভিশন, I mean অর্থায়ন, পুনরর্থায়ন or this, but on the basis of their right, on the basis of their quality of their entrepreneurship and so on. সেটা থাকতে হবে ফান্ডামেন্টালি। এবং বিহেভিয়ারাল থিং যেটা আমি বললাম যে তাদের লোন লসটা কম হয়, সেটাকে এন্ডোজেনাইজ করতে পারলে আমরা কেন দিতে পারবো না বেশি। আরেকটা জিনিস যেটা আমাদের তরফ থেকে করতে হবে সেটা হলো ম্যাক্রো স্টেবিলিটি। যদি আমরা অলরেডি স্টোর হয়েছে, এটাকে আরও স্টেবিলাইজ করতে হবে। ইনফ্লেশনকে যদি আমি পাঁচ বা তার নিচে নামিয়ে আনতে পারি, আমি অবশ্যই উইদাউট আমি সাত আট পার্সেন্ট ইন্টারেস্ট এমনি দিতে পারবো, আমার কোনো ইন্টারভেনশন করতে হবে না, মার্কেট বেসড করতে পারবে। এই জায়গাগুলোতে আমাদেরকে কাজ করতে হবে অ্যাজ এ গভর্নমেন্ট। আমরা যদি একদিকে টাকা ছাপাই, আরেকদিকে বলি যে ইনফ্লেশন কমবে, তা তো হবে না। আমাকে we have to make a hard choice, and সেই সেই জায়গাটাতে আমরা কাজ করছি। একটু সময় লাগছে, কিন্তু আস্তে আস্তে কমে আসবে, কমছে। ইনফ্লেশন আমাদের ছিল, ফুড ইনফ্লেশন ছিল সাড়ে চোদ্দো, হয়েছে সাড়ে আট। নন ফুড ছিল এগারো বারো পার্সেন্টের বেশি হয়েছে, এখন নয় পার্সেন্টের একটু বেশি। তো এটা হচ্ছে, কমে আসছে, আস্তে আস্তে কমবে। আমি আশাবাদী আমরা যদি চেষ্টা করি, কনসিস্টেন্সি রাখি পলিসিতে, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট নতুন সেই লক্ষ্য যদি আমরা কাজ করি, ফাইন্যান্সিয়াল স্ট্রাকচারকে আমরা কোলাপস করে দিতে পারবো এবং সেটাই হবে সবার জন্য গ্রহণযোগ্য সলিউশন। স্পেসিফিকভাবে করে আমরা যদি একটা টাকা ছাপাইতে থাকি, আজকে যদি আমি কোয়াজি ফিসক্যাল অ্যাক্টিভিটি বাড়িয়ে টাকা ছাপিয়ে বিভিন্ন প্রোগ্রাম এক্সপ্যান্ড করে ফেলি, হ্যাঁ করতে পারি, কিন্তু এটা কিন্তু there is no free lunch in this free world, it has a cost. তো কস্টটাকে আমাকে চিন্তা করতে হবে। সেই জন্য সব কিছুতেই একটা ভারসাম্য আনতে হবে আমাদেরকে। তো যাই হোক, আমি মনে করি যে আমাদের সামনে চ্যালেঞ্জ আছে অনেক। আমরা মাত্র ছয় শতাংশ লোন এখন নারীদেরকে দেওয়া হয়, যেটা অ্যাকসেপ্টেবল না, এটাকে আরও বাড়াতে হবে। এবং আমি যেটা বললাম যে তাদের যে performance in terms of non performing loan, সেটার সাথে এটা সঙ্গতিপূর্ণ নয়। তার মানে কি, there is barriers আছে। ব্যারিয়ারটা কি? হয়তো ব্যারিয়ারটা হতে পারে যে তারা তাদের প্রজেক্টকে সেইভাবে প্রজেক্ট করতে পারছে না, অর্থাৎ ফর্মুলেট করে আর্টিকুলেট করে ব্যাংকার্স যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট মিট করতে পারছে না। এটা একটা চ্যালেঞ্জ। এখানে আমাদেরকে তাদের সাথে কাজ করতে হবে, করে ডকুমেন্টেশনগুলোকে ঠিক মতো করে নিতে হবে। দুই নম্বর যেটা হচ্ছে, তারা হয়তো এটাকে বললাম ফাইন্যান্সিয়াল লিটারেসির কারণে হয়তো তারা বুঝে উঠতে পারছে না যে কীভাবে কোথায় যেতে হবে, কোথায় যেতে পাবো না ইত্যাদি, এই নলেজ গ্যাপটা রয়ে গেছে, সেটাকে আমাকে অ্যাড্রেস করতে হবে। সো এই এইগুলোর দিকে আমরা যে কাজ করতে পারি, আমাদের লক্ষ্য হবে এই ছয় পার্সেন্টকে দিতে আস্তে আস্তে মানে দ্রুততার সাথে বাড়াতে হবে, বাড়িয়ে একটা সমতা, সামাজিক একটা ভারসাম্যতায় নিয়ে আসা, সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো আমি আর বেশি কিছু বলতে চাই না। আমাদের অনেক নারী উদ্যোক্তারা এখানে পসরা সাজিয়ে এসছেন, তাদের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস তারা উপস্থাপন করেছেন, সেগুলো আমরা একটু দেখে এবং আমাদের ঢাকার নগরবাসীরা যাতে ওটাকে দেখতে পারেন উন্মুক্তভাবে, এই ঐতিহাসিক প্রাঙ্গণ যেটা বর্ধমান হাউস, সেখানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই কর্তৃপক্ষকেও আমি ধন্যবাদ দেব এটাকে।